এই জানের বেটা জাগিয়ে তুই আমাকে গাল দিবি দিবি, তুই আমার মাকে ধরে গালছিস কেন?
আমার কপাল যেমন মোটরসাইকেল নাই, তোর কপালে ভাত নাই শালি।
মা
সরে যা, তোকে জানে থেকে।
শালি তুই আমাকে পাচ্ছি না, ব্যাটার উপর রাখ তুলছিস। তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে আয়, না হলে আমি উঠতে হলে তোকে এখনই ছেঁচবো বলে নু।
ছেঁচো না ছেঁচো, আমি তো ছেঁচা খাওয়ার লেগে এসেছি। 12 বছর ধরে সংসার করতে তিন তিনটে ছেলে হলো, কোনোদিন এরকম মোটরসাইকেল নেওয়ার কথা বলার নেই। এখন কি করে মোটরসাইকেল নেওয়া ঝোল উঠে?
শালি তোর আমি কোনো কথা শুনবো না, হয় বাপের বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে আয়, না হলে বাড়ি থেকে বার হ।
আমি আগে বলেছি, এখনো বলছি, আমার বাপ তোমাকে কোনোদিন মোটরসাইকেল দিতে পারবে না। আর খাতা কলমে লেখা ছিল না যে তোমাকে মোটরসাইকেল দিতে হবে। তুমি আমার দেড় মোটর টাকা নিয়ে আমাকে দাও।
দেড় মুহের টাকা নিবি? এই শালি বলে কি রে, দাঁড়া তোর মুড়ি হেঠা পাই। হাই শালি তুই এখনো বসে আমার হাত তর্ক করছিস, তোকে বলবো না হয় বাপের বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে আয়, না তুই এখনই বার হ।
হ্যাঁ গো, আমি তো একটা জিনিস কিছুদিন বুঝতে পারছি না। 12টা বছর হয়ে গেল বিয়ে হওয়া, তিন তিনটে ছেলে, কত সুন্দর সুখের সংসার চলছিল, হঠাৎ করে মোটরসাইকেল নেওয়ার লেগে তুমি লাশে বললে কিভাবে, আমি বুঝতে পারলাম না।
হাই শালির বেটি শালি, মুখে মুখে তর্ক করা বন্ধ করে বলেছি, হয় মোটরসাইকেল নিয়ে আয়, নাহলে তোর ভাত আজ বন্ধ বুঝলে আমি।
এই জানের বেটা জাগিয়ে তুই আমাকে গাল দিবি দিবি, তুই আমার মাকে ধরে গালছিস কেন? এই সহে সবুজ দাদা তোর বাবাকে তোর নানাকে ডেকে লেগে তো ওকে কি করে ছেঁচতে আমি ছেঁচেতেছি।
ঠিক আছে মা, যাচ্ছি।
ডাক তোর বাপ ভাইকে ডাক, তোর বাপ ভাই আমার ছিঁড়ে নিবে। আর আজকে যখন সাদা মোটরসাইকেল নিয়ে আসতে বলবি।
তোমার মতন প্লাস্টিক বডিকে ভাইকে দুধান করতে আমি একলাই কাফি, আমার বাপ ভাই লাগবে না, এমন ভাবে ভাঙিয়ে দেবো না ভেবে করে তোলা লাগবে না।
হাই শালি তোর কোনো কথা শুনবো না, তুই আগে মোটরসাইকেল নিয়ে আয়।
এ ভাবি, তুমি তর্ক করছো কেন ভাই সঙ্গে?
টাকা মন্টু, তুমি বলে শিক্ষিত ছেলে, পড়াশোনা করে আছো, তুমি আমাকে লক করতে বলছো, কই যে তোমার ভাইকে লক করতে বলছো না? কোন হিসেবে মোটরসাইকেল চাহাই গো 12 বছর পরে আমার বাপকে দিতে চাইছিল? লেখা দেখাও তুমি, কোথায় লেখা আছে আমার বাপ মোটরসাইকেল দেওয়ার কথা আছে?
আরে ভাবি, ভাই তো একটা মোটরসাইকেল তো আবদার পেয়েছে, তোমার বাপকে আর ভাইকে বলো না একটা মোটরসাইকেল দিলি তো ঝামেলা মিটে যায়।
তোমাকে কি করে বুঝাবো বলো যেটি, আমার বাপে তো ঠিক মতন খেতে পাই না, কিভাবে সংসার চলে? আর আমার ভাই আমাকে মোটরসাইকেল কিনে দিবে? এতদূর পরে কোনো ভাই বোনকে দেখবে বলো তুমি? আমি কোন মুখলে যাবো আমার ভাইয়ের কাছে মোটরসাইকেল?
মা, ও দেখো নানার মামা এলো।
নানা পয়সা দাও, নানা পয়সা দাও।
মারবো এক থাপ্পড়, যখন তখন পয়সা না হট এখান থেকে।
কি ব্যাপার গো জামাই, কি লিয়ে সব ঝামেলা করছো?
আব্বা গো, ও আব্বা, তুমি বুঝতে না জামাই মদ গাঞ্জা খায় কি? তোমার জামাই মদ গাঞ্জা খাওয়া ধরেনি গো, তোমার জামাই নেশা ধরেছে মোটর সাইকেলের। এ দেখো কদিন থেকে মোটর সাইকেল নিয়ে আসতে বলছে, নাহলে বাড়ি থেকে বাইরে যেতে বলছে, আমাকে কত রকম ভাবে গালিগালাজ করছে।
এত বড় সাহস আমার বোনকে গাল দেয়? মোটরসাইকেল দেওয়ার কথা ছিল, তাই মোটরসাইকেল দিব।
বাপ তুই লক কর, আমি দেখছি বাপ, আমি দেখছি।
হাই শালা, বেশি লেকচার মারিস না বলে হয় মোটর সাইকেল নিয়ে আয়, নাহলে তোদের ব্যবস্থা করছি, দাঁড়া। বাড়া থেকে শালি, আমার চোখের সামনে থেকে এখনই ওরা। আমার কপাল যেমন মোটর সাইকেল নাই, তোর কপালেও হাত নাই শালি। শালি তুই এখনই যা বলি আপনি শালি, দাঁড়া তুই।
ও বাপ তুমি শান্ত হও, একটু শান্ত হও, আমি তোমার আবদার পূরণ করার চেষ্টা করছি।
আব্বা তুমি কাকা শান্ত হতে বলছো, শান্ত হচ্ছে না, ও শুরু করলে শেষ করতে চায় না।
আপনার আমি কোনো কথা শুনবো না। যেদিন আমার বাড়িতে মোটর সাইকেল পাওয়া যাবে সেদিন আপনার ভিডিও পাওয়া যাবে, এই কথাটা আপনাকে বলে দিন।
হে প্রভু, হে প্রভু। এই ফুলছুরি চলাই, থাকতে হবে না আর বাড়িতে, খেতে হবে না আর ভাত।
তুই ঠিকই বলেছিস, আর আমি থাকবো না বাড়িতে, আর আমি থাকবো না, আমি থাকবো না।
মা তুমি যাও না, মা তুমি আমাদেরকে ছেড়ে যাও না।
যাবো না, যাবো না, না তোর বাবার বিয়ে দেখা যা। এখন এই অ্যাভেলেবেল মেসেজ করে আমার মেসেঞ্জারে। আমি বড় সেখানে লিখতে পারলে আসবো, না পারলে আসবো না। থাক তোর বাবার কাছে।